রোজ বিকেল হলেই পেটের ভেতরটা কেমন যেন চুচু করতে থাকে ভালো কিছু খাওয়ার জন্য। তাই আজ আমি একটি মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা হবে কিন্তু আটা দিয়ে। তো আটার মধ্যে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু কালো জিরে দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে মেশানো হলে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো সাদা তেল। এবার তেলটাও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, চেক করে নিচ্ছি তেলটা ভালো মতো মিশেছে কি না। এরপরে দিয়ে দিচ্ছি জল, এটা নর্মাল টেম্পারেচারে থাকা জল। এবার আমি আটাটাকে খুব সুন্দর করে মেখে নেব। তো মাখা হয়ে গিয়েছে, দেখো যেভাবে রুটি বা পরোটা মাখি ঠিক সেভাবে। এবার উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে এবার এই আটার ডোটাকে রেখে দেবো ঠিক পনেরো মিনিটের মতো রেস্টে। এদিকে চলো এবার ভেতরে স্টাফিংটা তৈরি করা যাক। অনেক কিছু উপকরণ নিয়েছি, রান্না করতে করতে এক এক করে দেখিয়ে দেবো। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এখানে মোটামুটি ওই মিডিয়াম সাইজে তিনটে মতো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু লবণ, পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা হালকা যখন নরম হওয়া শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দিলাম গাজর, এখানে গ্রেট করা গাজর, অনেকগুলো কাঁচা লঙ্কা কুচি এবং গ্রেট করে রাখা আদা ও রসুন। এবার সব কিছু এবার ভালো করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এবার একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, অল্প একটু লবণ আর একটু গরম মশলা আর অল্প একটু জল দিয়ে আরও ভালো করে কিন্তু আমি এভাবে ভেজে নেব। ভালো করে মিশিয়ে মিশিয়ে লো ফ্লেমে আমি এটা রান্না করে নেব। যখন হয়ে যাবে তখন সবশেষে দিয়ে দেবো এক চামচের মতো বেসন, তাহলে বেশ ভালো বাইন্ডিং হবে। তো এভাবে আরও এক থেকে দু মিনিট রান্না করে আমি কিন্তু নামিয়ে নেব। তো এই তো তৈরি হয়ে গেছে আমার কিন্তু স্টাফিংটা। এবার এটাকে আমি ঠান্ডা করে নিই। আর এইদিকে দেখো আমার এইদিকে পনেরো মিনিট হয়ে গিয়েছে, ডোটা কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার চলো লেচি কেটে নেব। তো এবার আমি লেচি কেটে নিচ্ছি এক এক করে। এখানে ওই মোটামুটি ছটার মতো আমার লেচি হয়েছে। এবার লেচিগুলো সুন্দর করে গোল গোল করে নিলাম। এবার একটি লেচি আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বানাতে হবে। তো লেচিটাকে প্রথমে আমি বেলে নিচ্ছি এভাবে, খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, একটা মিডিয়াম পুরুত্ব রেখে এটাকে সুন্দর করে বেলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এই ভেতরে স্টাফিংটা। তো স্টাফিংটা তোমরা কতটা দিবে সেটা তোমাদের নিজেদের ইচ্ছে, আমি আমার ইচ্ছে মতো দিয়ে দিলাম স্টাফিংটা। তো এবার এভাবে দিয়ে এবার ভালো মতো কিন্তু মুখটা সিল করে দিতে হবে। মানে এই রুটির মুখটা এবার খুব সুন্দর করে নিয়ে নিয়ে সিল করে দিচ্ছি। তোমরা দেখো আমি
কীভাবে করছি।
সিল করা হয়ে গেলে এবার কিন্তু এভাবে হাতের মাধ্যমে হালকা হালকা করে চাপ দিয়ে দিয়ে এই রুটিটাকে একটু পাতলা করে নিতে হবে। খুব বেশি পাতলা হবে না, তবে হালকা একটু মানে পাতলা করে নেব। তোমরা দেখো আমি কিভাবে করছি, তোমরা করলে এটা বুঝতে পারবে। তো এভাবে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। সাদা তেল গরম করে সেখানে কিন্তু আমি দুটো দিয়ে দিলাম, একসাথে যেহেতু বেশি ধরবে না। এবার উল্টে পাল্টে সুন্দর করে কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। খুব বেশি হাই ফ্লেম দিলেও হবে না, আবার লো দিলেও হবে না। তো এই তো তৈরি হয়ে গেল আমার এই স্ন্যাক্সগুলো। তো তোমরা কিন্তু এটা বাড়িতে ট্রাই করতে পারো। ভালো লাগলে কিন্তু আমার পেজটা ফলো করে দিও এরকম আরও রেসিপি দেখার জন্য। বাই।